শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল পৃথিবীর নিষিদ্ধতম তাবিজের কিতাব। এই কিতাব আলোড়ন সৃষ্টিকারী শয়তানের হাতে লেখা একদিনে। এই যে দেখতে পারতেছেন আপনারা ভিতরের মালটা অরিজিনাল চন্দন কাঠের, কিতাবটা মিশরীয়, কাগজটা ইন্ডিয়ান চন্দন কাঠের, সবচেয়ে দামি। যারা জুয়া খেলা জয়লাভ করতে চান তাদের জন্য হচ্ছে যে এই তদবিরটা। পরবর্তীতে দেখাইতেছি আর একটা মাল, যারা লটারিও জুয়া খেলায় জয়লাভ করতে চান তাদের জন্য হচ্ছে এই যে এই মালখানা। আসেন এই কিতাবের ভিতরে কি আছে আমরা বিস্তারিত দেখি। দরবেশ জিন হাজির করার জন্য যে তদবিরখানা সেখানে এখানে দিয়ে দিলাম। এরকম হাজারো তদবির আছে। স্বামী স্ত্রীর মহব্বত করার জন্য যে তদবির, ডাইনে লেখা বামে তার নকশা। এই কিতাবের ভিতরে অনেক ভাষা ব্যবহার করা হয়েছে, এগুলো আপনারা অনেকে হয়তো বা বুঝেন না। বোঝার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে বুঝায় বলে দিব। পালিয়ে যাওয়া পুরুষকে ফেরত আনা, অনেক বোনের স্বামী বিদেশে চলে গেছে, অনেক বছর আসতেছে না, ওখানে ঘর সংসার বাঁধছে, এই ধরনের ভাইদেরকে আনার জন্য এই কিতাবের এই নকশাটা, স্ত্রীর চোখের ইশারায় চলানো, কিভাবে আপনার স্ত্রীকে চোখের ইশারায় চালন করবেন সেই বিষয়ে তদবিরটি। এরকম হাজার হাজার তদবির আছে, এক কথায় বলে শেষ করা যাবে না। এই কিতাব পৃথিবীর নিষিদ্ধ কিতাব। আপনারা নিজের চোখে দেখেন এই কিতাব দিয়ে কি হয়। বড় বড় আরবি হরফ দিয়ে যে নিয়মগুলো দেওয়া আছে এইভাবে কাজ করলে আপনাদের কাজ হবে হবে, বাপ ডাকবে। দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর জন্য যে তদবিরখানা দিলাম, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ানোর জন্য যে নকশাটা সেটা হলো এইটা। এরকম হাজার হাজার তদবির আছে। এই কিতাবটি হলো সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার কিতাব। এটার ওজন হবে চার কেজি। অরিজিনাল কিতাবটা যদি নেন, মানুষকে পৃথক করার জন্য যে তদবির সেটিও আপনারা পাবেন। বাজারে অনেক প্রতারক বের হইছে, তারা সাদা কাগজের উপরে এটার ফটোকপি করছে। আপনারা আসল নকল দেখে নেবেন। গিবত গাওয়া আমার পেশা না, এটা আমার নেশাও না। আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যটা হইল আমার আসল। ভাই, কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, আর এই মালখানা যদি মালের মতো মাল না হয়, যদি বাল হয়, তাহলে এটা কিনার চেয়ে না কিনাই তো ভালো। যাই হোক, মিল ভাঙ্গার আমল দেখতে পারতেছেন নিয়ম। আমার এই চ্যানেলে হাজার হাজার কবিরাজ ভাই আছে, তাদের সাথে কিছু ভালো মানুষও আছে যারা নাকি কবিরাজি করে না, তবে বিভিন্ন সমস্যায় সমস্যায় জর্জরিত। তাদেরকে আমি অনুরোধ করব, এই কিতাবখানা যদি আপনারা নিতে পারেন, আপনারা যদি এটা দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় এই কিতাব দিয়ে আপনার সেই ইচ্ছাটা পূরণ হবে কবিরাজ ছাড়া।
অসংখ্য তদবির। এই ধরনের একটা কিতাব থাকা মানে হচ্ছে আপনি রাজা বাদশাহ। ভাই, টাকা অনেক কামাবেন, কিন্তু এই মাল পাবেন না। এটা যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।